নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ ও নির্মিতি বই থেকে একটি ভাবসম্প্রসারণ শেখাবো। ভাব সম্প্রসারণটি হলো, প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। প্রথমে আমরা ভাব সম্প্রসারণের মূল ভাব শিখব। খাদ্য গ্রহণ করে, স্বাভাবিকভাবে বাড়ে আর বংশবৃদ্ধি করে। মোটামুটি এসব বৈশিষ্ট্য থাকলে কোনো কিছুর প্রাণ আছে বলে মনে করা হয়। মানুষেরও প্রাণ আছে, কিন্তু মানুষের থাকে এর অতিরিক্ত আরেকটি সত্তা, তা হলো মন। মূল ভাবটি একটু ভালোভাবে বুঝে নেই। যদি কেউ খাদ্য গ্রহণ করে, স্বাভাবিকভাবে বৃদ্ধি পায় আর বংশবৃদ্ধি করে, মোটামুটি এই সব বৈশিষ্ট্য থাকলেই আমরা তাকে প্রাণী বলি, তাকে প্রাণী বলে মনে করা হয়। মানুষও খাবার খায়, মানুষও শারীরিকভাবে বাড়ে, মানুষও বংশবৃদ্ধি করে, কিন্তু মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যার কারণে মানুষ অন্যদের থেকে আলাদা। সেই বৈশিষ্ট্যটা হলো মন। তারপরে কি বলা হয়েছে দেখে নেই। মানুষকে বলা হয় সৃষ্টির সেরা জীব, সেরা প্রাণী। মূল কারণ তার মন আছে। এই মনের মাধ্যমে মানুষ তার চারপাশের জগতের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলে, তার মধ্যে ভালো মন্দের ধারণা সৃষ্টি করে, নৈতিকতার জন্ম দেয়। এমনকি এই মন দিয়ে সে গড়ে তোলে তার নিজস্ব সংস্কৃতি। এই সংস্কৃতি বোধ থেকে তৈরি হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক উপাদান। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে এসব থাকে না। ইতর প্রাণীর মন থাকে না বলে তার সংস্কৃতি নেই, তার ভালো মন্দের বোধ নেই, তার নৈতিকতার বালাই নেই। মানুষের মন এভাবে অন্যান্য প্রাণী থেকে তাকে আলাদা করে। মনকে আবার অনেক সময়ে ভালো কিছুর কেন্দ্র হিসাবেও ভাবা হয়। যেমন যখন কোনো ব্যক্তির দানশীলতার কথা বলা হয় তখন বলা হয় তার মন আছে। আবার কোনো লোককে যখন চরম স্বার্থপর ও কৃপণ হিসাবে চিত্রিত করার দরকার হয় তখন বলা হয় লোকটার মন ছোট। এদিক দিয়ে মন হলো ভালো মন্দ পরিমাপের এক ধরনের মাপকাঠি। সৃষ্টিকর্তার যতগুলো সৃষ্টি আছে তার ভিতর সবচেয়ে সেরা হচ্ছে মানুষ। কেন মানুষ? তার মূল কারণ হলো তার মন আছে। এই মনের মাধ্যমে সে নিজস্ব সংস্কৃতি গড়ে তুলেছে। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে মন নেই, তাই ওই সব প্রাণীর মধ্যে সাংস্কৃতিক উপাদান নেই। আর এ কারণেই ওই সব ইতর প্রাণীর মধ্যে ভালো মন্দের বোধ নেই, নৈতিকতার বালাই নেই। দেখি তারপরে কি বলা হয়েছে। মানুষের মন আছে বলে সে মানবিক গুণের অধিকারী। যার মন নেই অবশ্যই সে ইতর প্রাণীর সঙ্গে তুলনীয়। সেই ইতর প্রাণী হতে পারে চরমভাবে হিংস্র অথবা একান্তই গোবেচারা কোনো পশু পাখি বা মাছ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি কেমন লাগলো? ভাব সম্প্রসারণটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।